আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি মেশিনারিজ, আমরা চলে আসছি ঘাটাইল কলেজ মোড় শাপলা পার্কের সামনে। এখানে আমরা একটি একশো পঁচিশ model oil press machine set up করেছি। এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটি পনেরো কিলোওয়াট মোটর আছে, আরেকটি আছে দুই কিলোওয়াট, ভিতরে আরেকটি আছে দেড় কিলোওয়াট মোটর। টোটাল এই মেশিনে আমরা তিনটি মোটর ইউজ করেছি। এখানে তিনটি মোটর কার্যকারিতাভাবে তিনটি মোটর চলে। একটি হলো মেইন মোটর, একটি হলো কনভেয়ার মোটর, আর একটি হলো পাম্প মোটর। তো আমরা ইনশাল্লাহ এখানে এসে মেশিনটা ফুল কমপ্লিট সেট আপ করেছি। সেট আপ করে কীভাবে অপারেটিং করতে হবে, কিভাবে শেপ টাইপিং করতে হবে, কিভাবে তেল ফিল্টার করতে হবে, সম্পূর্ণ পার্ট ওনাদেরকে বোঝাই দেওয়া হয়েছে। এই যে এখানে পিছনে আরেকটি হপার ব্যবহার করা হয়েছে। এই হপারে আমরা সরিষা দিতে পারবেন। সরিষা এখানে কনভেয়ার মাধ্যমে টাইনে নিয়ে মেইন হলারে ফালাবে, হলার থেকে শেপে যাবে। এ হলো এই একশো পঁচিশ মডেলের সবচেয়ে ভালো একটি মেশিন। এই মেশিনে প্রতি ঘন্টায় প্রোডাকশান ডেলিভারি দেয় একশো বিশ থেকে দেড়শো কেজি। তো এখানে ইনশাল্লাহ আমরা এখন মেশিন প্রোডাকশান করব, আমাদের সাথে থাকবেন।
খোলটা লন, লইছেন? খোলটা পরে তো এটা লন। লইছি।